কত হলে বিক্রি করবেন?
এই গরুটা পঁচাশি হলে বিক্রি করবো।
খুব সুন্দর একটা কালার, গরুটা খুব সুন্দর। আহ বড় ভাই, এই গরুটা কি দেশি গরু না?
এই গরুটা দেশি গরু,
আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
একশো হলে বিক্রি করবো, একশো হলে বিক্রি করবো।
এই গরুটা পঁচাশি থেকে একশোতে আমরা চলে গেলাম, তো একশোতে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হুম, পেয়ে যাচ্ছে।
তো পাশের যে গরুটা দেখতেছি,
পাশের যে গরুটা, এটা অনেকখানি মোটা এবং বড় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এই গরুটা একশো বিশ হলে বিক্রি করবো, একশো বিশ হলে।
একশো বিশ হলে বিক্রি করবেন, এটা আপনার বিক্রির রেট।
হ্যাঁ,
এই গরুটা আপনারা একশো বিশে পেয়ে যাচ্ছেন। তো পাশের যে কালো গরুটা আমরা দেখতেছি, পাশের যে কালো গরুটা দেখতেছি,
এটা একশো দশ,
এই গরুটা আপনি বিক্রি করবেন একশো দশ।
একশো দশ, একশো দশ।
আচ্ছা, একশো দশের মধ্যে আপনারা এই কালো গরুটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
হুম,
খুব সুন্দর একটা গরু। তো পাশের যে গরুটা দেখতেছি একদম সাদা, এটা একদম ঠান্ডা একটা গরু, একদম ঠান্ডা একটা গরু।
এটা একশো
হ্যাঁ, একদম সুন্দর একটা গরু। এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
একশো চল্লিশ হলে বিক্রি করবো। খুব সুন্দর আপেলের মতো গরু
হ্যাঁ, একদম সুন্দর একটা গরু, এক লক্ষ চল্লিশ হলে আপনি এটা বিক্রি করে দিচ্ছেন।
বিক্রি করব।
তো পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটাও খুব সুন্দর। এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিচ্ছেন?
এই গরুটা আমি বিক্রি করবো দেড়শো হলে বিক্রি করব, দেড়শো হলে বিক্রি করব, দেড় লক্ষ হলে বিক্রি করব।
এই গরুটা এটা দেড় লক্ষ হলে আপনি বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি এটা খুব সুন্দর, মানে হাসা গরুর মতো লাগতেছে। এটা কি এটা কি হাসা গরু বলে নাকি কি বলা যায় না, সাদা।
সাদা, সাদা খুব সুন্দর, আপেলের মতো গরুটা।
আচ্ছা, হ্যাঁ, তা তো দেখতেছি একদম সাদা, খুব সুন্দর। অনেকে তো এই টাইপের গরু তো অনেক পছন্দ করে।
এটা
হ্যাঁ, তো যাই হোক, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিচ্ছেন?
এই গরুটা আমি চল্লিশ হলে বিক্রি করব,
এক লক্ষ চল্লিশ হলে এই গরুটা আপনি সেল করে দিবেন।
ছেড়ে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এক লক্ষ চল্লিশের মধ্যে খুব সুন্দর একটা গরু, এই গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো পাশের যে কালো গরুটা দেখতেছি আমরা, এই যে পাশের গরুটা দেখতেছি, এই গরুটা খুবই সুন্দর।
হুম,
এই গরুটা, পাশে যে গরুটা দেখতেছি, এই গরুটা খুবই সুন্দর। আপনি এই গরুটা কত বিক্রি করে দিবেন? এটা আপনি এই গরুটা একশো বিশ হলে বিক্রি করে দিচ্ছেন।
এটা একশো বিশ হলে বেচবো। হুম,
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন খুব সুন্দর গরু, এই গরুটা আপনারা এক লক্ষ বিশ বিশ হাজার হলে পেয়ে যাচ্ছেন।
চার দাঁত বয়স।
চার দাঁত না?
হ্যাঁ
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, যান সামনে যান।
হুম,
পাশের যে গরুটা দেখতেছি, এই যে এই গরুটা, এই গরুটা আপনি কত চাচ্ছেন, মানে কত হলে বিক্রি করে দিবেন?
এটাও এটাও বিশ হাজার হলে বেচবো।
এক লক্ষ বিশ হাজার হলে আপনি এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
হুম,
আচ্ছা, পাশে যে এই গরুটা দেখতেছি আপনার, এই যে এই গরুটা একই একই তো সাইজ,
এটা চল্লিশ হলে বেচবো। না, এটা ওজন বড়।
মানে এটা ওজন বেশি আছে তাই তো?
হ্যাঁ,
এক লক্ষ কত চাচ্ছেন এটা?
চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার হলে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন।
হুম,
খুব সুন্দর একটা গরু। আচ্ছা, এই গরুটা আপনি কত বিক্রি করবেন? এটা পাশেরটা দেখতেছি,
এটা চল্লিশ।
এটাও সেম এক লক্ষ চল্লিশের মধ্যে এটাও বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটাও আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এটা এটা তো খুব এক লক্ষ পনেরো হাজার।
এটা পনেরো হাজার। পনেরো হাজার। হ্যাঁ,
এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। ভাইয়া কালো যে গরুটা দেখতেছি, এই গরুটা তো খুবই সুন্দর একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচিশ হলে বেচবো, পঁচিশ হলে বেচবো এটা এক লক্ষ পঁচিশ,
এই গরুটা কত হলে বিক্রি করবেন? এক লক্ষ পঁচিশ হাজার টাকা না?
পঁচিশ
আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশের মধ্যে এই গরুটা পেয়ে যাচ্ছেন, কালো গরুটা।
এরকম।
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি ভাইয়া, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ হলে বেচবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে আপনি এই গরুটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গরু, এক লক্ষ পঁয়ত্রিশের মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি সেম, এটাও কি এক লক্ষ পঁয়ত্রিশ?
এটা সেম দাম। হ্যাঁ, পঁয়ত্রিশ সেম।
মানে সাইজ কি সেম, মানে ওজন সেম আছে?
হ্যাঁ, ওজন সেম আছে।
ভিউয়ার্স আপনারা দেখতেছেন এই যে গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা পঞ্চান্ন হলে দেবে, এক লক্ষ পঞ্চান্ন।
পাশেরটা এটা তো সমান সমানই লাগতেছে, এটা বড় গরু তাই না?
না, এটা বড় গরু,
আচ্ছা,
বড় ওজন বেশি, পাঁচ মণ ওজন।
এটা একটু ওজন বেশি না?
হ্যাঁ, এটা পাঁচপান্ন।
এটা কত হলে বিক্রি করবেন বললেন? এক লক্ষ পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হলে এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি,
এটা পঞ্চান্ন।
আচ্ছা দেখি, এগুলো কি সব দেশাল?
হ্যাঁ, দেশাল গরু, সব দেশাল গরু।
সব তাই না? আচ্ছা, এই গরুটা আপনি এক লক্ষ পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর একটা গরু। আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এই যে গরুটা,
এটা
এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দেবেন?
এটা ষাট।
এটা কি এটা এক লক্ষ ষাট হাজার টাকা এটা বিক্রি করে দেবেন তাই তো?
হ্যাঁ
একটু দেখি সামনে যান, সামনে যান।
হ্যাঁ
আপনি এক লক্ষ ষাট হাজার টাকা হলে এইটা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
খুব সুন্দর একটা গরু, কালারটাও খুব সুন্দর, ইনশাআল্লাহ পছন্দ হওয়ার মতো।
বয়স চার দাঁত।
চার দাঁত তাই তো?
এটা চার দাঁত।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এটাও কি সেম দাম নাকি এটা এটা আবার বেশি না?
এটা সত্তর। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর একটা গরু, এক লক্ষ সত্তরের মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। পাশের যে গরুটা, এই গরুটা আপনি কত চাচ্ছেন, এটা বিক্রি করবেন কত?
এটা চল্লিশ হাজার হলে বেশি দিব।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ,
এক লক্ষ চল্লিশের মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। আমরা পাশের গরুটা দেখবো। এই গরুটা কত হলে বিক্রি করবেন?
এটা দুই লক্ষ, দুই লক্ষ।
জি, দুই লক্ষ হলে আপনি এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, বা পাঁচ হাজার কম হলেও দিব, পঁচানব্বই, পঁচানব্বই হলে দিব, এক লক্ষ পঁচানব্বই।
একটা বলবেন, এক লক্ষ পঁচানব্বই হাজার হলে আপনি এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কি দেশাল?
এটা দেশাল। হ্যাঁ,
আচ্ছা, এইটার দাঁত কয় দাঁত?
এটা দাঁত চারটা।
চারটা।
হ্যাঁ, দুইশো আশি, দুই লক্ষ আশি।
আপনি এই গরুটা কত হলে বিক্রি করবেন? এটা অনেক বেশি হয়ে যাচ্ছে না? দুই লক্ষ
না, এটা অনেক ওজন বেশি।
মানে বড় ঠিক আছে, দুই লক্ষ আশি হাজার টাকার গরু মনে হচ্ছে না।
আপনি কি এটা বিক্রি করবেন এই দুই লক্ষ আশি হলে?
হ্যাঁ,
আসলে এটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আসলে আপনারা বিক্রি করবেন কিনা, করতে পারবেন কিনা তাও জানি না। দুই লক্ষ আশির মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। পাশের যে গরুটা দেখবো, এই গরুটা আপনি কত হলে বিক্রি করবেন?
এটা আড়াইশো,
এই গরুটা আড়াই লক্ষ হলে আপনি বিক্রি করে দিবেন।
আড়াইশো হলে বেশি। হ্যাঁ,
এটা আড়াই লক্ষ, এটা বেশি, কারণ
না এটা অনেক বড় গরু।
মানে এটা যে আপনি আড়াই লক্ষ টাকা চাচ্ছেন, ওইটা তো আপনার আর তিরিশ হাজার টাকা বেশি। রেখে কম ছোট বড় আছে এখানের মধ্যে, এটার মধ্যে কোনটা ছোট?
ছোট বড় আছে, এটা ও বড়, ওজনে বেশি ও।
এই এটাই ছোট, ওজন এটা বেশি।
হ্যাঁ
আচ্ছা, এই জন্য এটা আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ।
খুব সুন্দর একটা গরু আপনার আড়াই লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
Zero one seven one eight six five eight one seven nine.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আহ ভাই আপনি কোথেকে আসছেন?
চুয়াডাঙ্গা ভাই।
চুয়াডাঙ্গা কি জীবননগর?
না, সরোজগঞ্জ।
আপনি কত হলে বিক্রি করে দিচ্ছেন?
এটা হচ্ছে যে বিশ হাজার বিশ হাজার হলে বিক্রয় করে দেবো এটা একশো বিশ।
একশো বিশ হলে আপনি এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এই গরুটা একটু চাপান। পাশের যে গরুটা দেখতেছি খুব সুন্দর একটা গরু, কালারটা খুব সুন্দর। আপনি এই গরুটা কত হলে বিক্রি করে দিচ্ছেন?
এটা হচ্ছে পঁচিশ হাজার হলে বেঁচে ফেলবো, একশো পঁচিশ।
এই গরুটা এটা জেনুইন দাম বলেছেন, মানে এটা জেনুইন দাম বিক্রি, যেটা বিক্রি করবেন একশো পঁচিশ হলে আপনি এই গরুটা বিক্রি করে দিচ্ছেন।
জি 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 জি।
খুব সুন্দর একটা গরু। আহ ভিউয়ার্স আপনারা দেখতেছেন একশো পঁচিশের মধ্যে আপনারা এই গরুটা পেয়ে যাচ্ছেন। কালারটাও খুব সুন্দর।
এই গরুটা দু লাখ পাঁচ হাজার হলে আমি ছেড়ে দেবো,
এই গরুটা আপনি দুই লক্ষ পাঁচ হাজার হলে আপনি ছেড়ে দিবেন।
পাঁচ হাজার হলে আমি ছেড়ে দেবো।
আসলে এটা কি দুই লাখ পাঁচ হাজার টাকা গরু আছে কিনা আমি সঠিক জানি না। তারপর আপনি যে যেটা আপনার বিক্রি করার কথা আপনি এটা বলছেন, আপনার গরু আপনি চাইছেন, কাস্টমার উপর ডিপেন্ড করে যে সে নিবে কি নিবে না।
হ্যাঁ নেবে।
হ্যাঁ, কিন্তু এটা দুই লাখ পাঁচ আছে কিনা সেটা আমিও জানি না। ঠিক আছে, আমার কাছে মনে হয় না যে দুই লাখ পাঁচ পাঁচের গরু। তারপরও আপনি যেটা আপনার আপনার গরু আপনি দাম চাইছেন, বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ আপনি চাই আপনার গরুটা বিক্রি হয়ে যাক। ভিউয়ার্স আপনারা এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা গরু। আচ্ছা, পাশের যে গরুটা দেখতেছি, এই গরুটা খুব সুন্দর। এটা প্রত্যেকটা গরুই সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা গরুই সুন্দর, বডিটাও খুব ভালো। এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এই গরুটা, এই গরুটা দুইশো হলে এবার বেচবো আমি।
এই গরুটা এদিকে আসেন, এই গরুটা আপনি দুই লক্ষ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, আমরা এই পাশে যে গরুটা দেখতেছি এটা খুব সুন্দর, এটাও খুব ভালো একটা গরু। আচ্ছা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করতেছেন?
এই গরুটা দুই লাখ পনেরো হাজার টাকা লাগবে, পনেরো হাজার,
এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা লাগবে। মানে এটা চাচ্ছেন আপনি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। হ্যাঁ
খুব সুন্দর একটা গরু। আচ্ছা, পাশে যে গরুটা দিতেছি,
ওইতে তো কোনো সমস্যা না।
আচ্ছা, এই পাশের যে গরুটা, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এইটে
হ্যাঁ,
এইটা দু লাখ টাকা নেবো।
দুই লক্ষ। আপনি দুই লক্ষ হলে এই গরুটা বিক্রি করে দিচ্ছেন। এই পর্যন্ত কটা গরু বিক্রি করছেন আপনি?
একটা করে বিক্রি হয়েছে আমাদের
একটা করছেন। কততে বিক্রি করছেন?
দু লাখ পঁচিশ হাজার
দুই লক্ষ পঁচিশ হাজার। মানে এগুলো থেকে বড় সেম।
সেমি।
আচ্ছা, পাশে যে গরুটা দেখতেছি, এই কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটা কি দেশাল?
হ্যাঁ দেশাল,
সব মানে কালারটা কিন্তু খুব সুন্দর, এটা বলতে হবে। আপনার এই গরুটার কালারটা যে এত সুন্দর, আপনি মানে চোখে লাগার মতো, খুব সুন্দর একটা গরু।
দেশাল।
আচ্ছা, যাই হোক, এই গরুটা আপনি কত হলে বিক্রি করে দিবেন?
এটা দু লক্ষ দশ হাজার টাকা হলে আমি বিক্রি করে দেবো।
দুই লক্ষ দশ হলে আপনি এই গরুটা বিক্রি করে দিবেন।
দশ হাজার। হ্যাঁ,
এটা তো ওইটা থেকে ছোট মনে হইতেছে, তাহলে ওজন বেশি আছে।
না ছোট না, ওজন বেশি, ওজন বেশি, ওজন বেশি।
আপনি কেমনে বুঝলেন? এটা ফিতাতে মাপছেন?
আমরা তো এই এই এইটা করেই তো।
চোখের আইডিয়াতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে চোখের আইডিয়াতে বলতেছেন ওজন বেশি, মানে ওজনও বেশি।
হ্যাঁ হ্যাঁ ওজন বেশি। হ্যাঁ, আমরা পালি যখন, আমরা তো বুঝতে পারি যে কোন গরু ওজন বেশি।
তার মানে আপনি এটা চাচ্ছেন দুই লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার। Zero one seven three one
আচ্ছা।
বাহাত্তর উননব্বই পঁচানব্বই।